মফিজ দেখল তার বউ রূপা লাশটি নদীর কিনারে টেনে নিয়ে এসে সামনে লাশের সামনে বসে পড়ল এবং গলায় কামড় বসিয়ে দিল এবং রক্ত চুষে নিয়ে কিছু মাংস ছিঁড়ে আঁচলে বেঁধে নিয়ে বাড়ির পথে রওনা দিল। সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। ফিরে এলাম গল্পের আসরের আরেকটি গল্প নিয়ে। আশা করি আজকের গল্পটি আপনাদের ভালো লাগবে। পদ্মা নদীর ধারে ছোট্ট একটা গ্রাম, গোটা বিশ পঁচিশে ঘর বাড়ি নিয়ে গ্রামটি। তো নদীর কোল ঘেঁষে এক বেশ কিছু বাড়ি ছিল, তার মধ্যে একটা পরিবারের গল্প আজকে। পরিবারের তিন ভাই, তিন ভাইয়ের মোটে দুই বিঘা জমি ছিল। বড় ভাই তোরাব আলী, ছোট আরও দুইটা ভাই আছে। তিন ভাইয়ের একসঙ্গে বাড়িঘরগুলো আলাদা আলাদা পৃথক থাকে সবাই, কিন্তু একই আঙিনা। তোরাব আলীর দুই মেয়ে এক ছেলে। বড় ছেলে মফিজ আলী। তো তোরাব আলী গ্রামের মসজিদে ইমামতি করে আর জমি আবাদ করে যে ফসলটুকু পায় সেটা দিয়ে কোনো রকম টেনে টুনে তাদের সংসার চলে। তারা খুবই অভাবী ছিল। মেয়েগুলোরও বিয়ে দিতে পারে না, এ নিয়ে তোরাব আলী খুব দুশ্চিন্তায় থাকতো। এদিকে মফিজ বড় হয়ে গেছে। আগে আমাদের গ্রামে সে সময় ছোট মেয়েরা দশ বারো বছর, ছেলেরা সতেরো আঠারো বছর হলে বিয়ে হয়ে যেত। তো তোরাব আলী সে নিয়ে তার ছেলে মেয়েদের বিয়ে নিয়ে দুশ্চিন্তায় থাকতো। তোরাব আলীর চারটা ঘর খড়ের মাটির। একটা ঘরে থাকে জসিম, এই মফিজ, আর অন্য ঘরে তোরাব আলীর বউ তোরাব আলী, আর আরেকটা ঘরে দুই মেয়ে। একটা ঘর দোচালা ফাঁকা পড়ে থাকতো, সেটা তোরাব আলী নদীর ধারে হওয়াতে ঘাট ছিল, নদীর নৌকা যাওয়া আসা করতো। ভারতে মানুষ যেত চরে, ভারতে, ভারত থেকে আবার ব্ল্যাকিরা ব্ল্যাক নিয়ে আসতো, জামা, থ্রি পিস, শাড়ি, বিভিন্ন রকমের কসমেটিক্স, চুড়ি, ফিতা এগুলো নিয়ে এসে রাত্রে তোরাব আলীর ঘরটাতে থেকে তারপর যে যার জায়গা মতো চলে যেত। তো সেখান থেকেও তোরাব আলী কিছু টাকা পেত। তো এটা নিয়ে গ্রামে অনেক সমালোচনা ছিল যে একজন মৌলভীর বাড়িতে এগুলা কি। তো তোরাব আলী এই সমালোচনায় কান দিত না, কারণ তার অভাবের সংসার, তার দিন চলতে হবে। তো এভাবে তাদের দিনগুলো চলছিল। তো মফিজ বড় হওয়ার পর তোরাব আলী হঠাৎ ভাবলো যে ছেলে তো বিয়ে দেওয়া দরকার, সবাই চারিদিক থেকে বিয়ের পয়গাম নিয়ে আসতে লাগলো। তো একটা দেখে শুনে ভালো দেখে দূর গ্রাম থেকে একটা সুন্দর মেয়ে নিয়ে মফিজের সঙ্গে বিয়ে দিয়ে দেওয়া হলো। মফিজের বিয়ের পরে মফিজ একটি একটু অলস টাইপের ছেলে ছিল, কাজ টাজ তেমন করতে জানতো না, পড়ালেখাও করে নাই। তো কোনো কাজে না যায়, শুধু বউয়ের সঙ্গেই থাকে দেখে মফিজের মা বিরক্ত হয়ে উঠল। মাসখানেক এইভাবে যাওয়ার পরে মফিজের মা তোরাব আলীকে বুদ্ধি দিল যে মফিজের মা তোরাব আলীকে বুদ্ধি দেয় যে ছেলেকে পৃথক করে দাও, ওর ঘাড়ে বোঝা চাপলে ও ঠিকই কাজকর্ম করে খাবে। তো যথারীতি তোরাব আলীর কথাটা কানে ধরে, সে মনে ধরে, সে ছেলেকে ডেকে বলে, শোন বাবা, তোর বিয়ে দিয়েছি, এখন তোর বউয়ের বোঝা তো আমার অভাবের সংসার আমি আর টানতে পারবো না, তুই কিছু করছিস না, এখন পৃথক করে দিলাম তোকে, তুই তোর বউ নিয়ে করে কর্মে খা। মফিজ আকাশ থেকে পড়ে। পনেরো দিনের খাবার দিয়ে তোরাব আলী মফিজকে পৃথক করে দেয়। মফিজ কি করবে ভেবে পায় না। এভাবে দিনগুলো যেতে থাকে। রূপা, মফিজের বউ রূপা, সে মফিজকে তাগাদা দেয় যে তুমি যা পারো কিছু করো, আমরা কিছু না করলে তো না খেয়ে মরবো, আর এই পনেরো দিনের খাবারে কি শেষ হয়ে গেলে তখন কি খাবা? মফিজ বলে, চিন্তা করো না, আমি মাছ মারতে জানি, মাছ ধরে এনে বিক্রি করে তোমাকে খাওয়াবো। তো যাই হোক, এভাবে মফিজ মাঝে মাঝে মাছ মারতে যায়। একদিন রূপা বলছে, তুমি যেও না, আজকে কিছুই পাবা না। তারপরও মফিজ যায়, কিন্তু সত্যি সে কিছুই পায় না। ফিরে এসে রূপাকে বলে, তুমি বলেছো তাই আমি কিছু পাইনি। রূপা মুচকি হাসে। তারপর আবার একদিন মফিজ মাছ ধরতে যায়। সেদিন রূপা বলে, আজকে তুমি যাও, অনেক মাছ পাবে। মফিজ সেদিন সত্যি এত মাছ পায় যে সে তার ষোলো বছরের জীবনে এতগুলা মাছ, আঠারো বছরের জীবনে সে এতগুলা মাছ কখনোই চোখে দেখেনি। তারপর সে মাছ পেয়ে খুব খুশি, মাছগুলো বিক্রি করে তার এক মাসের বাজার, রূপার জন্য একটা সুন্দর শাড়ি, তার বাবা মাকেও কিছু দেয়। সেই দিনটা তাদের অনেক আনন্দেই কাটে। এভাবে তাদের দিনগুলো হেসে খেলে দুঃখে সুখে কেটে যাচ্ছিল। একদিন রূপা মফিজকে পান্তা ভাত খেতে দেয় সকালবেলায়। খেতে দিয়ে বলে, তোমার না বড় একটা অসুখ হবে। মফিজ হেসে ফেলে, বলে, মনে হচ্ছে তুমি সব জানতা। রূপা তাড়াতাড়ি নিজের হাতে মুখ চাপা দিয়ে বলে, না না না, এ মিথ্যে, এ মিথ্যে, বলে উঠে যায় সামনে থেকে। সত্যি সত্যি দুই দিন পরে মফিজের কলেরা হয়। মফিজকে কিছুতে গ্রামে সুস্থ না করে শহরে হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখানে মফিজের কলেরা তো কোনো রকম পনেরো দিন পর ভালো হয়, কিন্তু মফিজ একেবারে দুর্বল হয়ে পড়ে। ডাক্তার সেখান থেকে রিলিজ দেয় এবং বলে ওর ফাড়া এখনও কাটেনি, ওনাকে নিয়ে গিয়ে অনেক যত্ন করতে হবে এবং ভালো ভালো খাবার খাওয়াতে হবে। এদিকে অভাবের সংসারে ভালো খাবার যত্ন কিভাবে পাবে এটা ভেবে রূপা অস্থির হয়ে যায়। বাড়িতে নিয়ে আসার পর মফিজের শ্বশুর বাড়ি থেকে শ্বশুর, উনিও গরিব মানুষ, যতটুকু পারে মেয়েকে সহযোগিতা করার চেষ্টা করে এবং মাসখানেকের খাবার দাবার দিয়ে যায়, কিছু টাকাও রূপার হাতে দিয়ে যায়। সেটা দিয়ে রূপা দুধ ডিম এটা সেটা কিনে মফিজকে খাওয়ায়। এভাবে দিনগুলো যেতে থাকে, যেতে যেতে মাস ছয়েক পার হয়ে যায়। তারপর একদিন হঠাৎ রূপা মফিজ দেখে রাত্রে রূপা ঘুম ভেঙে উঠে ছুটে বাইরে বেরিয়ে যাচ্ছে। মফিজ চিন্তা করে, কি ব্যাপার, রূপা তো আজ ছয় মাস হয়ে যাচ্ছে তাদের বিয়ের, কোনোদিন একা বাহিরে বের হয়নি রাত্রে। যেহেতু গ্রামের বাথরুম রাত বাহিরে, বাইরে যেতে হয়, একা কখনো রূপা যায়নি। যতই রাত হোক ঘুমে থাক মফিজ টেনে তুলেছে, তারপর গিয়েছে। আজকে একা ছুটে যেতে দেখে মফিজের কেমন যেন খটকা লাগে। সেও উঠে দাঁড়ায় এবং রূপার পিছু নেয়। ততক্ষণে বাহিরে বের হয়ে দেখে ততক্ষণে রূপা নদীর পাড়ে চলে গিয়েছে। সে পিছন থেকে ডাক দেয়, কিন্তু রূপা কান কোনো কথার উত্তর দেয় না। সে ঝপ করে নদীতে পড়ে যায়। মফিজ ভাবে, রাত্রে তো অনেক দিন ওরা দুজনে একসঙ্গে গোসল করে উঠে এসেছে, হয়তো আজকে রূপা গোসল করতেই গিয়েছে। সে দুর্বল শরীর, নদীর ধারে যেতে পারে না। সামনে একটা পিঠালু গাছ ছিল, সেটা ধরে দাঁড়িয়ে থাকে। সে দেখে যে রূপা গোসল করে উঠে আসছে, তার জন্য কোনো ভয় টয় না লাগে, এই জন্যে দাঁড়িয়ে থাকে। কিন্তু সে দেখতে পায় মফি রূপা সাঁতার কাটে কেটে নদীর দূরে চলে যাচ্ছে। তখন সে আবার ডাক দেয়, কিন্তু রূপা কিছুই শুনে না। তার কিছুক্ষণ পরে মফিজ দেখে রূপা একটা রূপা একটা কিছু টেনে নিয়ে কিনারে ভিড়াচ্ছে। তারপর সে ভালোভাবে লক্ষ্য করে দেখে চাঁদ, পূর্ণিমা চাঁদের আলোয় চারিদিক ঝলমল করছে, সব কিছু দেখা যাচ্ছে। মফিজের বুঝতে বাকি থাকে না রূপা ওটা কি টেনে নিয়ে নিয়ে এসেছে। দেখে একটা লাশ, লাশের সামনে রূপা বসে বসেছে হাঁটু গেড়ে বসে কিছু করার চেষ্টা কিছু করছে। এক সময় রূপা মফি লাশটার গলায় কামড় বসিয়ে দেয় এবং রক্ত চুষে খেয়ে কিছু মাংস আঁচলে নিয়ে লাশটাকে আবার স্রোতে ভাসিয়ে দিয়ে বাড়ির পথে রওনা দেয়। মফিজকে ক্রস করে রূপা বাড়িতে পৌঁছে যায়, কিন্তু মফিজ ওখানে ও এ অবস্থা দেখে মফিজ জ্ঞান হারিয়ে ফেলে। মফিজকে ওই অবস্থায় পড়ে থাকতে রূপা দেখতে পায় না। রূপা বাড়িতে ঢুকে যায়। অনেকক্ষণ পর রফিজের জ্ঞান মফিজের জ্ঞান ফিরে আসে। মফিজ জ্ঞান ফিরলে উঠে দাঁড়ায়। তার সমস্ত মাথার ভিতর ভন ভন করছে। সে আস্তে ধীরে তার বাবার ঘরের দিকে যায়। বাবার ঘরের কাছে যেয়ে বলে, আব্বা, ও আব্বা, উঠেছ, ঘুমিয়েছ? আর ওর আব্বা তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠছিলেন। তিনি বলেন, কিরে, এত রাত্রে কিসের জন্য তুই, কি হয়েছে? বলতে বলতে মফিজ যে তার বাপের আব্বার চৌকির ওপর ধবাস করে বসে পড়ে। তারপর হাউমাউ করে কান্না জুড়ে দেয়। তোরাব আলী জিজ্ঞেস করে, কি হয়েছে বাবা, এত রাতে এসে তুই কাঁদছিস কেন? মফিজ বলে, বাবা, তুমি আমাকে কোন মেয়ের সঙ্গে বিয়ে দিয়েছো? ও তো মেয়ে নয়, একটা রক্তচোষা ডাইনি বাবা, ও মানুষ নয়, ও পিশাচিনী। তোরাব আলী রেগে যায়, বলে, হতচ্ছাড়া, এত সুন্দর একটা লক্ষ্মী মেয়েকে তুই এই ছয় মাস সংসার করার পরে কি আজে বাজে কথা বলছিস? মফিজ এবার কাঁদতে কাঁদতে বলে, বাবা, আমি সব সত্য কথা বলছি তোমাকে। তাই বলে সে সবটুকু তার বাবার সামনে খুলে বলে। এটা শুনে তোরাব আলী দোয়া কালাম পড়া শুরু করে, কারণ তার ছেলে যে মিথ্যা বলেনি তার কান্না দেখে বোঝা যাচ্ছে। ততক্ষণের মফিজের মাও উঠে বসেছে।
এ ঘটনা শোনার পর তোরাব আলী দোয়া কালাম পড়ে মফিজকে বলে, যা ঘরের দরজাটা বাইরে থেকে লাগিয়ে দিয়ে আয়। মফিজ বলে, আমি কিছুতেই যেতে পারবো না, তুমি যাও। তোরাব আলী দোয়া কালাম পড়তে পড়তে যেয়ে ঘরের দরজাটা লাগিয়ে দিয়ে আসে বাইরে থেকে এবং অনেক দোয়া কালাম পড়ে ফু দিয়ে আসে। তারপর মফিজকে বলে, আর চিন্তা করিস না, সকাল হলে সব কিছু বোঝা যাবে, ও মানুষ না পিশাচিনী। তারপর মানে দুশ্চিন্তায় ভয়ে তাদের রাত সময়টুকু পার হয়, ভোর হয়। ভোরে মফিজ তার চাচা চাচি সবাইকে ডেকে নিয়ে আসে, তাদের বাড়ি একই বাড়ির আঙিনায় ডেকে নিয়ে আসে। চাচা চাচি চাচাতো ভাই বোন সবাই এসে বলে, কি হয়েছে কি হয়েছে? মফিজ বলে, কি হয়েছে তোমরা নিজের চোখেই দেখতে পাবা, একটু পরে দাঁড়াও। বলে মফিজ ঘরের ঘরের দরজা খুলে দরজা খুলে দেখে রূপা নিশ্চিন্তে ঘুমোচ্ছে। রূপা নিশ্চিন্তে ঘুমা দেখে মফিজ মনে মনে ভাবে, পিশাচিনী রক্ত মাংস খেয়েছে মরার, খেয়ে কেমন নিশ্চিন্তে ঘুমোচ্ছে, ওর সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না। তাই সে আস্তে করে যেয়ে খুব মোলায়েম কণ্ঠে রূপাকে বলে, রূপা রূপা উঠো। তার ডাক শুনে রূপা উঠে বসে, বলে, কি হয়েছে, এত সকাল সকাল ডাকছো কেন? মফিজ বলে, একটু বাইরে এসো। তারপর রূপা বাইরে আসে মফিজের সঙ্গে। এসে সবাইকে একসঙ্গে আঙিনায় দেখে রূপা আশ্চর্য হয়ে যায়, বলে, কি ব্যাপার, সবাই একসঙ্গে এখানে কেন? তারপর মফিজ তাকে নিয়ে এসে সবার মাঝখানে দাঁড় করিয়ে বলে, রাত্রে ঘটনাটা খুলে বলে। সবাই তো থ মেরে যায় এবং ভয়ে থরথর করে কাঁপতে থাকে রূপাকে দেখে। রূপা চিৎকার করে কান্না শুরু করে যে সে না, সে পিশাচিনী নয়, সে মানুষের রক্ত মাংস খায়নি, এটা মিথ্যা কথা। মফিজ বলে, মিথ্যা না, চাচা চাচি আব্বা আম্মা তোমরা বিশ্বাস করো, ও আঁচলে করে মাংস নিয়ে এসেছে ঘরে। তখন এবার রূপা দৌড়ে ঘরের ভিতরে যায় এবং আঁচলে করে যা নিয়ে এসেছে তা দেখানোর জন্য সেগুলো বের করে নিয়ে আসে এবং একটা প্লেটের উপর সবার সামনে সেটা আঙিনার মাঝখানে রেখে দেয়। সবাই আশ্চর্য হয়ে তাকিয়ে দেখে প্লেট ভরা গয়না। সবাই কিছুক্ষণ বাকরুদ্ধ হয়ে যায়, এতগুলো গয়না তারা জীবনে দেখেনি, পাঁচ সাত ভরি তো হবেই সোনার গহনা। এবার তারা রূপাকে বলে, এটা তোমরা তুই কোথায় পেলি রূপা, তুই চুরি করেছিস? রূপা বলে, না, এটা আমি কালকে পেয়েছি, এই জন্যেই তোমাদের ছেলে আমাকে পিশাচিনী ডাইনি এসব বলছে। তখন এবার রূপাকে বলে, তুই কোথায় পেয়েছিস আমাদেরকে খুলে বল। রূপা বলে, আমি যখন খুব ছোট ছিলাম তখন এক এক আমার দুই বছর বয়সে আমি হারিয়ে গিয়েছিলাম। বাবা মা খুঁজে না পেয়ে ভীষণভাবে ভেঙে পড়েছিলেন। দুই দিন পরে বাবা মা আমাকে দেখেন আমি উঠোনে, বাড়ির উঠোনে বসে খেলছি। তারপর বাবা মা একটা জিনিস আশ্চর্যভাবে লক্ষ্য করেন, আমি আধো আধো বলিতে যেটাই বলতাম ভালো মন্দ সব কিছুই আমাদের গ্রামে ঘটতো। এই এইটা দেখতে দেখতে মানুষজন ভালো হলে কেউ কিছু বলতো না, কিন্তু খারাপ কিছু ঘটলে আমাকে এবং আব্বাকে ভীষণভাবে গালিগালাজ করতো যে আমি বলেছি বলে এই ঘটনা ঘটেছে। এভাবে আমার পাঁচ বছর বয়স হয়। তখন গ্রামের মানুষের অত্যাচার সহ্য করতে না পেরে বাবা আমাকে নিয়ে অন্য গ্রামে চলে যায় এবং সেখানেই বসবাস শুরু করে এবং আমাকে ঘরের মধ্যে বন্দি করে রাখে।
সেই বন্দি অবস্থায় আমি বড় হই। তো সেই সময় কবিরাজের কাছে বাবা মা নিয়ে গিয়েছিল। আমার কবিরাজ মশাই বলেছিলেন, তোমার মেয়ের কাছে একটা ভালো জিন আছে, সে আগাম তোমার মেয়েকে অনেক কিছু জানিয়ে দেয়, তাই সেগুলো সে বলতে পারে। এটা দোষের কিছু নাই, তোমার মেয়েকে মানুষের সামনে বলতে নিষেধ করো, আর এই জিনটাকে তাড়িও না তোমরা, এই জিনটা তোমার মেয়ের উপকার করবে বলে রূপার কাছে থাকার কথা বলে। তো তার বাবা মা নিশ্চিন্তে মেয়ের কাছে জিনটাকে থাকতে দেয়। এভাবেই রূপা বড় হয় এবং দিনগুলো যায়। গতকাল রাত্রে যখন রূপা দুশ্চিন্তায় ছিল মফিজকে কি খাওয়াবে, আর দুই দিন পর কিছু নেই চাল ডাল, তখন ঘুমের মধ্যে জিনটা এসে রূপাকে বলে, রূপা তুই তাড়াতাড়ি উঠ এবং খুব দ্রুত নদীতে যা, আর সাঁতরে যা, একটা মরা ভেসে আসছে, তার গা ভরা গহনা, সেটা টেনে নিয়ে এসে তুই সেগুলো খুলে নিয়ে আয়, ওগুলো তোর গহনা, সেটা দিয়ে তুই সংসারের অভাব মেটা। এ কথা শুনে আমি ছুটে গিয়েছিলাম এবং গহনাগুলো খুলে খুলতে খুলে নিয়ে মালাটা কিছুতেই খুলতে পারছিলাম না। তাই আমি গলাতে মালাতে কামড় দিয়ে ছিঁড়ার চেষ্টা করেছিলাম এবং সেটা ছিঁড়েছিলাম। এটাকে আমার স্বামী দেখে মনে করেছিল আমি লাশের গলায় কামড় বসিয়ে রক্ত খাচ্ছি। আসলে কিন্তু আমি রক্ত খাইনি, মালাটা ছিঁড়েছিলাম। আর ওখানে বসে আমি মাংস ছিঁড়িনি লাশের, আমি গহনা গলা সব খুলে নিয়েছিলাম। তারা সবাই দেখলো একটা মহিলা পরনে যে গহনাগুলো থাকে, হাতের বালা, গলার মালা, সব কিছু, হাতের আংটি, নাকফুল সব আছে, প্লেট ভর্তি প্রায় ছয় সাত ভরি গহনা। তারপর তার চাচা চাচি, তার বাবা মা সবাই খুশি হয়। মফিজকে বলে, হতচ্ছাড়া, এত লক্ষ্মীমন্ত একটা ভালো বউ পেয়ে তুই এত গালিগালাজ করেছিস, শিগগির মাপ চা। সবাই তখন তার মফিজ তখন তার বউয়ের কাছে মাপ চায়, সবাই খুশি হয় এবং মফিজকে বলে, তুই এখন এগুলা বিক্রি করে একটা ব্যবসা বাণিজ্য করে রূপার দুঃখ ঘুচা, আর তোর বাবা মারও দুঃখ ঘুচা, অভাবে সংসার অভাবে আর কতদিন থাকবি, আল্লাহ যখন সুযোগ দিয়েছে তুই কিছু একটা কর। এবার মফিজ তো ছিল অশিক্ষিত, সে মাছ মারা বেচা ছাড়া কিছুই জানতো না। তাই সে সোনাগুলা বিক্রি করে অনেক টাকা পায় এবং সেটা দিয়ে একটা নৌকা কিনে এবং নদীতে যত জেলে মাছ ধরে সেই মাছগুলো সে কিনে নেয় এবং শহরের আড়তে আড়তদারের কাছে বিক্রি করে। এভাবে মফিজের বেশ টাকা কড়ি হতে থাকে, ব্যবসা সফল হতে থাকে। এভাবে দিন যায়। এর মধ্যে রূপার চারটা ছেলে হয় পরপর। রূপা মেয়ে চেয়েছিল একটা, কিন্তু ছেলে হয়, তার মনটা একটু খারাপ। তারপরও তার চারটা ছেলে আস্তে আস্তে বড় হতে থাকে। এখন বড় ছেলেটার বয়স আঠারো, মানে অনেক বড় হয়ে গেছে সব, সংসার অনেক দিন পুরাতন হয়ে গেছে। তারপরে মফিজের বয়স যেহেতু রূপার হয়ে গেছে, মফিজের আর রূপাকে মনে ধরে না, ভালো লাগে না। এক ওই যে বলেছিলাম মফিজদের বাড়িতে ব্ল্যাকই থাকতো, তো একটা কিছুদিন থেকে একটা অল্প বয়সী ব্ল্যাকই আসে মহিলা, এসে রাত্রে থাকে। মফিজ ওই মহিলার সাথে ফষ্টি নষ্টি শুরু করে। এটা দেখে রূপা সহ্য করতে পারে না। সে প্রায় সময় মফিজের সঙ্গে ঝগড়া করে। একদিন তুমুল ঝগড়া বেঁধে যায়। রূপা জোরে কিছু বলতে পারে না, চিৎকার করতে পারে না, কারণ ছেলেরা বড় হয়েছে। সে মফিজকে বলে যে তুমি ওই মেয়েটার সঙ্গে কথা বলা ছাড়ো, তা না হলে একটা হেস্তনেস্ত হবে। রূপা মফিজ এবার বলে, তুই কি করবি, আমি তো ওর বিছানায় তাকে নিয়ে এসে তুলব। রূপা বলে, এনে দেখ, দেখাও একবার আমি কি করতে পারি।
তারপর রাতটা তাদের কেটে যায়, কেউ কারোর সঙ্গে কথা বলে না, পরদিনও কেউ কারোর সঙ্গে কোনো কথা হয় না। রূপা সারাদিন কাজ টাজ করে ক্লান্ত শরীরে আবার রাত্রে শুয়ে ঘুমিয়ে যায় শুয়ে। গভীর রাত্রে ফিস ফিস কারো ফিস ফিস শব্দে রূপার ঘুম ভেঙে যায়। সে পাশ ফিরে দেখে সত্যি তার বিছানায় সে মেয়েটিকে নিয়ে তার স্বামী অন্তরঙ্গ মুহূর্ত। সে ভাবতেও পারেনি, কল্পনাও করতে পারেনি তার স্বামী এতটা নিচে নামতে পারে। সে লজ্জায়, ঘৃণায়, দুঃখে, অপমানে ঘর থেকে বেরিয়ে যায়। বেরিয়ে যে এক ছুটে নদীর কিনারে যে বসে আকাশের দিকে তাকিয়ে আর্তনাদ করে ওঠে। তারপর প্রচণ্ড জোরে কান্নাকাটি করে। কান্নাকাটি করার পর অনেকক্ষণ সে বসে থাকে নিশ্চুপ। তারপর ফজরের আজান হয়, রূপা বাড়ি ফিরে আসে এবং নামাজ পড়ে। রূপা নামাজি ছিল, নামাজ পড়তো, মফিজ নামাজ পড়তো না। তারপর রূপা আস্তে আস্তে নিজেকে মফিজের কাছ থেকে গুটিয়ে নেয়। সে সংসার ছেড়ে চলে যাবার চিন্তা করে, কিন্তু সে কোথায় যাবে? তার বৃদ্ধ বাবা মাটা, তাদেরকে তারা বৃদ্ধ বয়সে কষ্ট পাবে। আর তার এত বছরের সংসার, সংসারের মায়া বড় মায়া, মেয়েরা সহজে ছাড়তে পারে না। মফিজের বউ ছাড়তে পারেনি। রূপা সংসারটা আগলে ধরে থাকে। এভাবে দিনগুলো যেতে থাকে, কিন্তু তারপর থেকে মফিজের ব্যবসায় ধস নামে। আস্তে আস্তে তিন চার বছরের মধ্যে মফিজ সব কিছু হারায়, এমনকি তার নৌকাটায় নৌকাটাও হারায় এবং অনেকগুলো টাকা লোনের মধ্যে পড়ে যায়। সে লোন শোধ করতে সে তার ছেলেদের পড়ালেখা বন্ধ করে ছেলেদেরকে নিয়ে আবার মাছ ধরতে যায় নদীতে। রূপাও এদিকে সংসারের হাল ধরার জন্য মানুষের কাঁথা সেলাই করে, মা হাঁস মুরগি পালে, আবার মানুষের সন্তানদেরকে কোরআন তেলাওয়াত শিখায়, কোরআন শরীফ পড়া শিখায়। এভাবে সময়গুলো পার হতে হতে একটা সময়ে রূপা বুঝতে পারে সে অন্তঃসত্ত্বা মা হতে চলেছে। এদিকে তার দুই ছেলের ইতিমধ্যে দুই ছেলের বিয়ে হয়ে গেছে। এবার ছেলের বউদের মধ্যে ছেলেরা বড় হয়েছে, এদের মধ্যে সে মা হবে এই লজ্জা সে নিতে পারে না। সে তাড়াতাড়ি হসপিটালে যায় এবং ডাক্তারকে সব কিছু খুলে বলে। ডাক্তার টাকার বিনিময়ে তার অ্যাবর্শন করিয়ে দেয় এবং ইয়ে মানে বাচ্চা যাতে আর না আসে সেটাও অপারেশনটাও করিয়ে দেয়। তারপর তিন দিন পর রূপা রিলিজ পেয়ে বাড়িতে এসে বলে সে লাইগেশন করে এসেছে। তারপর রূপার শরীর দিন দিন খারাপ হতে থাকে, সে আর সুস্থ হতে পারে না। অপারেশন করার তেরো দিনের দিন রূপা অবস্থা খুব খারাপ হয়ে যায়। তখন মফিজকে আবার হসপিটালে নিয়ে যায়। হসপিটালের ডাক্তার দেখে রূপার তলপেটটা পুরা পচে গেছে। তারপর ডাক্তার তাকে ভর্তি করে নেয় নিজের দোষ ঢাকার জন্য। ভর্তি করে নেওয়ার পর দিন রূপা মারা যায়। রূপা মারা যাওয়ার পরে যথারীতি রূপাকে দাফন কাফন করা হয়। করার পরে মফিজ সেই দিন থেকে গভীর রাত্রে তার ঘরের চালের ওপর রূপার আর্তনাদ শুনতে পেত। এটা প্রায় পেত, পরবর্তীতে শুনেছিলাম। মফিজ এটা অন্য কেউ পেত না বাড়ির, কিন্তু মফিজ পেত। যাই হোক, এটা অনেক দিন যাবতই চলেছিল। মফিজকে এখন তার ছেলের বউরা রান্না করে খাওয়ায়, সে ছেলেদের সঙ্গে মাছ মারে। এখন মফিজের বয়স প্রায় ষাটের কাছাকাছি, কিন্তু যখন রূপা মারা যায় তখন মফিজের বয়স ছিল আটত্রিশ চল্লিশ এরকম। এতটা বছর সে আর বিয়ে করে না, সে তার ভুল বুঝতে পেরেছে এবং সে ছেলেদের এখন সন্তান হয়েছে, তাদেরকে নিয়েই তার জীবনটা কাটে। কিন্তু স্বামী স্ত্রীর এখানে একটা মোরাল অব the story হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হতেই পারে, হবেই, কিন্তু তাই বলে এমন অন্যায় করা উচিত নয় যে অভি মুখ থেকে অভিশাপ বের না হলেও যেন রুহের হাইটা লেগে না যায়। দর্শক, আমার গল্পটা আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।